আমার রাজনৈতিক জীবনে আমি এই দলের জন্য অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, তারপরেও আমি শহীদ জিয়ার আদর্শে এই দলকে ভালোবেসে এই দলের রাজনীতির সাথে আছি এবং মৃত্যু পর্যন্ত আমি এই দলের সাথে থাকবো ইনশাল্লাহ। আমাদের পাঁচ ভাইয়ের নামে পঞ্চাশ হাজার টাকা একটি চাঁদাবাজির মামলা রুজু করে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন আমি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের রাজনীতির সাথে সম্পৃক্ত। আমি বিগত সতেরো বছর ধরে এই স্বেচ্ছাসেবক দলের রাজনীতির সাথে থেকে আমি আঠারোটি রাজনৈতিক মামলা, মিথ্যা মামলা, রাজনৈতিক মিথ্যা মামলা হেয় প্রতিপন্ন হয়েছি এবং অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। আমি একবার কারাবরণ করেছি রাজনীতি করে। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি শ্রীপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব। আমি গাজীপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম সম্পাদকের দায়িত্ব পালন করি। আমার রাজনৈতিক জীবনে আমি এই দলের জন্য অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, তারপরেও আমি শহীদ জিয়ার আদর্শে এই দলকে ভালোবেসে এই দলের রাজনীতির সাথে আছি এবং মৃত্যু পর্যন্ত আমি এই দলের সাথে থাকবো ইনশাল্লাহ। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন গত রবিবার তেইশ আট দুই হাজার পঁচিশ তারিখে আমার নামে এবং আমার পরিবারের পাঁচজন ভাইয়ের বিরুদ্ধে শ্রীপুর থানায় একটি চাঁদাবাজির মামলা রুজু করে একটি কুচক্রী মহল। আমাকে সাজানো এই মামলায় আমাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য আমার নামে এবং আমার চাচাতো ভাই একটি স্কুলের প্রধান শিক্ষক, আমি একটি স্কুলের সভাপতির দায়িত্ব পালন করতেছি, আমাদের পাঁচ ভাইয়ের নামে পঞ্চাশ হাজার টাকা একটি চাঁদাবাজির মামলা রুজু করে শ্রীপুর থানা পুলিশ। এই মামলাটি জন্য আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন Sreepur Northern Industry Tashrifa garments, এখানে হনুফা নামের একজন মহিলা ইন্ডাস্ট্রির পাশে একটি জায়গা জোরপূর্বক দখলের জন্য চেষ্টা করে। হনুফা বেগম এর জায়গা, হনুফা বেগম একজন গরিব এবং অসহায় লোক। হনুফা বেগমের চিৎকারে এলাকার লোকজন তা দেখতে যায়। আমি এবং আমার চাচাতো ভাই স্কুলের প্রধান শিক্ষক আমরা এই ঘটনাটি দেখার জন্য ওইখানে যাই এবং একজন গরিব অসহায় মানুষের জায়গা দখল করে সিকিউরিটি অফিসার আদনান এবং আমি এবং আমার চাচাতো ভাই এর প্রতিবাদ করি এবং বলি, আপনি একজন গরিব অসহায় মহিলার জায়গা কেন দখল করছেন? এতে করে এই সিকিউরিটি অফিসার আদনান আমাদের প্রতি ক্ষিপ্ত হয়ে আমার এবং আমার চাচাতো ভাই সহ আমাদের আরও পাঁচ ভাইদের নামে সে পঞ্চাশ হাজার টাকার একটি চাঁদাবাজি মামলা করে। আমি এই মিথ্যা, বানোয়াট ও সাজানো মামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন একটি কুচক্রী মহল আমাদেরকে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য এবং শ্রীপুরে আমরা একটি ঐতিহ্যবাহী পরিবার, আমার দাদা আলহাজ দনাই ব্যাপারী সাহেব প্রেসিডেন্ট ছিল, আমার বড় ভাই এবং আমার ভাইয়েরা সকলেই এই দলের বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত। আমাদেরকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য একটি কুচক্রী মহল আমাদের বিরুদ্ধে বিভিন্ন সাংবাদিকদেরকে দিয়ে মিথ্যা তথ্য উপস্থাপন করে আমাদের নামে বিভিন্ন ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া আমাদের নামে মিথ্যা নিউজ করে। এর তীব্র নিন্দা এবং আমি প্রতিবাদ জানাই। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন একটি মামলা হওয়ার আগে ওই মামলাটির জন্য পুলিশ একাধিকবার তদন্ত করে, কিন্তু আমাদের নামে মামলাটি করার জন্য পুলিশ কোনো কোনো প্রকার কোনো তদন্ত ছাড়াই রাতের আধারে পুলিশ মামলাটি রুজু করে। আমি এর তীব্র নিন্দা জানাই, কারণ এটি একটি মিথ্যা এবং বানোয়াট এবং সাজানো মামলা। আমি এই মামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং এই মামলা থেকে আমি সহ আমার ভাইরা গাজীপুর কোর্ট থেকে, বিজ্ঞ আদালত থেকে আমরা জামিনে আছি। আদালত যখন বুঝতে পারে যে আমরা এই এই মিথ্যা বানোয়াট ঘটনার সাথে আমরা জড়িত না, আমাদের সকলের জামিন মঞ্জুর করে। আমি এই সামাজিকভাবে যারা আমাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য বিভিন্নভাবে আমাদের উপরে মিথ্যা এবং বানোয়াট অপপ্রচার চালাচ্ছে, আমি সেটারও তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই এবং আপনারা সত্য উপস্থাপন করবেন সমাজের মানুষের কাছে। সত্য উপস্থাপনের মধ্যে এই মামলা থেকে আমরা যেন মুক্তি পাই এবং এই মিথ্যা মামলা যেন সমাজে আর কারোর প্রতি না হয়, এই সঠিক সত্য সংবাদটি আপনারা সমাজে উপস্থাপন করবেন। আপনাদের প্রতি এই আহ্বান জানিয়ে এবং আপনারা যেখানে উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই এবং এই মিথ্যা মামলা এই তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।